আচ্ছা, এমনটা কি হয় যে ঘন্টার পর ঘন্টা ধরে পড়ার পর বইটা বন্ধ করলেই মনে হয় মাথাটা একদম ফাঁকা, সব যেন উবে গেছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে পড়াশোনার পদ্ধতিতে কোথাও একটা গলদ আছে। চলুন, আজ শেখার এই পুরো প্রক্রিয়াটাকেই একটু অন্যভাবে দেখা যাক। এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবায়, তাই না? আসল ব্যাপারটা হলো, আমাদের মস্তিষ্ক আসলে কোনো কম্পিউটার হার্ড ড্রাইভের মতো করে তথ্য জমা করার জন্য তৈরি হয়নি। তাহলে এটা ঠিক কি মনে রাখে? উত্তরটা একদম সহজ। মস্তিষ্ক শুকনো তথ্য মনে রাখে না, এটা মনে রাখে অভিজ্ঞতাকে। সোজা কথায়, শেখাটাকে একটা কাজ হিসেবে দেখলে চলবে না, এটাকে একটা অভিজ্ঞতায় পরিণত করতে হবে। মানে শুধু বইয়ের পাতার দিকে তাকিয়ে থাকা নয়, যখনই কোনো তথ্যের সাথে নিজেকে জড়ানো যায়, সেটার সাথে একটা সংযোগ তৈরি করা যায়, ঠিক তখনই ব্রেন সেটাকে গুরুত্বপূর্ণ বলে মার্ক করে রাখে। আর এখানেই চলে আসে রেকগনিশন আর রিকলের পার্থক্য। রেকগনিশন হল কোনো কিছু দেখে মনে হওয়া, আরে এটা তো পরিচিত লাগছে। কিন্তু রিকল হল কোনো সাহায্য ছাড়াই সেই তথ্যটা একেবারে গুছিয়ে বলতে পারা। পড়ার সময় যদি খুব আরাম লাগে, তাহলে একটা বড় সম্ভাবনা আছে যে আসলে শুধু রেকগনিশন হচ্ছে, শেখা নয়। আসল শেখাটা শুরুই হয় তখন, যখন কোনো কিছু মনে করতে একটু কষ্ট হয়, একটু চাপ পড়ে। তাহলে প্রথম কৌশলটা কি? এর নাম রিট্রিভাল। আর এটার জন্য পড়াশোনার চিরাচরিত নিয়মটাকে একদম উল্টে দিতে হবে। মানে বই খুলে পড়া দিয়ে শুরু নয়, শুরু হবে একটা খালি পাতা থেকে, মনে করার চেষ্টা দিয়ে। ভাবছেন কিভাবে? খুব সহজ। প্রথমে বই, খাতা, নোটস, ল্যাপটপ সবকিছু বন্ধ করে দিন। এবার একটা সাদা কাগজ নিয়ে বসুন আর নিজেকে জিজ্ঞাসা করুন, এই টপিকটা নিয়ে আমার ঠিক কি মনে আছে? যা যা মনে আসে কোনো বিচার না করে সব লিখে ফেলুন। হতে পারে প্রথমবার খুব বেশি কিছু মনে পড়বে না, কিন্তু এই যে মনে করার জন্য একটা দ্বন্দ্ব বা চাপ তৈরি হলো, এটাই ব্রেনকে একটা জোরালো সিগন্যাল পাঠায় যে এই তথ্যটা গুরুত্বপূর্ণ, এটাকে সেভ করতে হবে। তাই মূল কথাটা হলো, আরামের জন্য পড়া নয়, পড়তে হবে এই দ্বন্দ্বটা তৈরি করার জন্য। কারণ ওই কঠিন মুহূর্তগুলোতেই কিন্তু আসল শেখাটা হয়। আমাদের দ্বিতীয় কৌশল হল ফিউশন। নামটা শুনেই বোঝা যাচ্ছে এর মানে হল যে বিষয়টা পড়া হচ্ছে সেটার সাথে একেবারে মিশে যাওয়া, তথ্যের সাথে একটা ব্যক্তিগত সংযোগ তৈরি করা, যাতে সেটা আর পরের জিনিস মনে না হয়। দেখুন, আমাদের ব্রেন কিন্তু কোনো গোছানো ফাইলিং ক্যাবিনেট নয় যে সব ফাইল যত্ন করে রেখে দেবে। এটা বরং একটা আয়নার মতো, যে তথ্যগুলোকে তার নিজের জীবনের অংশ বলে মনে হয় শুধু সেগুলোরই প্রতিবিম্ব ধরে রাখে, বাকি সব কিছুকেই অপ্রয়োজনীয় ভেবে দূরে সরিয়ে দেয়।
যেমন এই উদাহরণটাই দেখুন, অর্থনীতির একটা জটিল বিষয়কে কেমন একটা ব্যক্তিগত গল্পে বলা হচ্ছে। যখনই কোনো ধারণাকে আমি বা আমার দিয়ে ভাবা যায়, তখন সেটা আর একটা শুকনো তথ্য থাকে না, ওটা একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়ে যায়। আর আমরা তো আগেই জেনেছি, মস্তিষ্ক তথ্য নয়, অভিজ্ঞতা মনে রাখে। এরপর আসছে আমাদের তৃতীয় কৌশল, কম্প্রেশন। মানে বড় আর জটিল সব তথ্যকে একেবারে ছোট, সহজ আর মজাদার মেন্টাল হ্যান্ডেলে পরিণত করা। পরীক্ষার হলে চাপের মধ্যে হয়তো পুরো কনসেপ্টটা মনে থাকবে না, কিন্তু এই ছোট হ্যান্ডেলগুলো ঠিকই মনে থেকে যাবে।
আসলে আমাদের ব্রেন তো পাতা ধরে ধরে মুখস্থ করার জন্য ডিজাইনই করা হয়নি। এটার আসল কাজ হলো প্যাটার্ন খুঁজে বের করা। তাই পুরো বই মাথায় ঢোকানোর চেষ্টা করাটা একরকম সময়ের অপচয়। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রিফ্রন্টাল কর্টেক্সের মতো একটা কঠিন নামকে মনে রাখা হচ্ছে মস্তিষ্কের সিইও হিসেবে, কিংবা ক্রেবস সাইকেল হয়ে যাচ্ছে বায়োলজিক্যাল হ্যামস্টার হুইল। এই ছোট কিন্তু শক্তিশালী হ্যান্ডেলগুলোই পরীক্ষার সময় এক মুহূর্তে পুরো ধারণাটাকে চোখের সামনে ভাসিয়ে তুলবে।
কিন্তু এমন তো হয় যখন পড়ায় একদমই মনোযোগ বসে না, তখন কি করণীয়? এখানেই আসছে আমাদের চতুর্থ কৌশল, রিসেট। যখন মাথায় কিছু ঢোকে না, তখন সমস্যাটা ইচ্ছাশক্তির অভাব নয়। আসল সমস্যা হল শরীর আর মস্তিষ্কের মধ্যে সংযোগটা কিছুক্ষণের জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। মাথায় কিছুই ঢুকছে না, এটা আসলে অলসতা নয়, এটা আমাদের নার্ভাস সিস্টেমের একটা সিগন্যাল যে সে শক্তি বাঁচানোর চেষ্টা করছে। তাই এর সমাধানটা মানসিক জোর দিয়ে হবে না, সমাধানটা করতে হবে শারীরিকভাবে। এর জন্য কিছু বায়োলজিক্যাল ওভাররাইড সুইচ আছে। যেমন ধরুন, ঘাড়ের পেছনে একটা বরফের টুকরো রাখা বা মুখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া। এই ছোট ছোট কাজগুলো শরীরকে একটা হালকা ঝাঁকুনি দিয়ে নার্ভাস সিস্টেমকে যেন রিবুট করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন মনোযোগ আবার ফিরে এসেছে। আমাদের তালিকার শেষ এবং সম্ভবত সবচেয়ে মজার কৌশলটা হল নিজের ভয়েস ব্যবহার করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের কণ্ঠস্বর। মস্তিষ্ককে কোনো কিছু শেখানোর জন্য এর চেয়ে শক্তিশালী টুল হয়তো আর দুটো নেই। ব্যাপারটা একটু অদ্ভুত শোনালেও একদম সত্যি। আমাদের ব্রেন অন্য যে কোনো মানুষের কণ্ঠের চেয়ে নিজের কণ্ঠকে অনেক বেশি বিশ্বাস করে আর গুরুত্ব দেয়, কারণ ব্রেনের কাছে এটা তারই তৈরি করা একটা নিজস্ব সিগন্যাল। আর পদ্ধতিটাও খুব সহজ। কোনো একটা টপিক নিজের মতো করে একদম সাধারণ ভাষায় ব্যাখ্যা করে মোবাইলে রেকর্ড করে ফেলুন। চাইলে পেছনে একটা হালকা মিউজিকও যোগ করতে পারেন। এরপর অন্য কাজ করার সময়, যেমন হাঁটার সময় বা ঘরের কাজ করার সময়, অডিওটা শুধু ব্যাকগ্রাউন্ডে বাজাতে থাকুন। আলাদা করে মনোযোগ দেওয়ারও কোনো দরকার নেই।
এইভাবে নিজের কণ্ঠই এমন একটা প্রতিধ্বনি বা ইকো তৈরি করে যা ব্রেন চাইলেও উপেক্ষা করতে পারে না। তাই মূল কথা হলো, জোর করে তথ্য মাথায় ঢোকানো বন্ধ করুন, বরং এমন অভিজ্ঞতা তৈরি করুন যা স্মৃতিতে নিজে থেকেই গেঁথে যায়।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, পড়াশোনাকে একটা কঠিন বোঝা না ভেবে যদি এমন একটা সিস্টেমে পরিণত করা যায় যা আমাদের মস্তিষ্ক আসলে উপভোগ করে, তাহলে কেমন হয়? তখন শেখাটা আর একটা কষ্টকর কাজ থাকবে না, বরং একটা দারুণ আবিষ্কারের যাত্রায় পরিণত হবে।